আপনার কম্পিউটার অটো সুতা কাটবো, অটো ফিট দেখবো, এটার দাম মাত্র 26,000 টাকা।
মাত্র 26,000 টাকা, এত সুন্দর
একটা আছে চেইন স্টিচ, এটা হলো টপিক্যাল, এটা মাত্র 12,000 টাকা। 10,000 12,000, সার্ভো মোটর দিয়ে নিলে 13-14 হাজার পড়বো।
এই যুগ। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, চলে আসলাম আরেকটা নতুন ভিডিওতে। তো আপনাদেরকে জানাচ্ছি আমন্ত্রণ। তো দেখতেই পাচ্ছেন মেসার্স মিন্টু সুইং সেন্টারে।
998।
তো আজকে এই জায়গায় কি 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 ধরনের মেশিন আছে সেলাই জগতের পুরাতন। তো আজকে আমাদের সাথে অবশ্যই নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর দেখতে থাকুন আজকের ভিডিও জুড়ে কি রয়েছে সেলাই জগতের মেশিন। তো আজকে কথা বলতে যাচ্ছি মেসার্স মিন্টু সুইং সেন্টারের মালিকের সাথে, মোহাম্মদ মিন্টু ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম মিন্টু ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আরো করছেন ভাইয়া?
এই জ্যাক কোম্পানি আগের মডেল মালটা 89720 মডেলটা খুব ভালো চলছে।
আচ্ছা,
এই মেশিনটা দিয়ে জ্যাক কোম্পানি হিট। এই মেশিন 15-20টা আছে, সার্ভো মোটর দিয়ে মাত্র 14,000 করে বেচতেছি, আর বড় মোটর দিয়ে নিলে মাত্র 10,000 টাকা করে।
তাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ, খুবই সুন্দর। তারপরে কি দেখাচ্ছেন আমাদেরকে?
তারপরে দেখাচ্ছি এই যে আপনি জুসান ফিট অফ the আছে মাত্র 30,000 টাকা।
জুসান ফিটপ দাম।
হ্যাঁ,
আচ্ছা, খুবই সুন্দর মাশাআল্লাহ। ও এগুলো
কারো ভাই যদি যে লাইট ফিট অফ the লাগে শার্টের ট্রাউজারের, ওই মালটা আছে মাত্র কম দাম 15,000 টাকা। আর ওইখানে একটা সিলিন্ডার পেট ইয়া ঝুঁকি মেশিন আছে, এটা হলো লুপ মেশিন, আপনার গেঞ্জি কাজের জন্য, এটার দামও মাত্র 10,000 টাকা।
আচ্ছা, তাই নাকি?
তো 10,000 টাকা।
এটা কি মেশিন ভাইয়া?
এটা খেতাশিলি মেশিন, স্যাডেল স্টিচ।
খেতাশিলি মেশিন।
হ্যাঁ, খেতা স্যাডেল স্টিচ।
আচ্ছা, ওয়াও, খুবই সুন্দর। সম্মানিত ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, যারা খেতাশিলি মা বোনদের মেশিন চাচ্ছেন তারা অবশ্যই এই মেশিনটা নিতে পারেন।
এই একটা বারটেক আছে লাংবাং, এই ব্রাদার মডেল, মালটা একবারে ফ্রেশ কন্ডিশন। এই মালটা অনেকে অনেক কাজের জন্য না, একবারে ফ্রেশ মাল, এই জন্য ডাইকা রাখা হয়েছে। মালটা মাত্র 50,000 টাকা।
মাত্র 50,000 টাকা দিয়ে দিবে মাশাআল্লাহ, খুব সুন্দর একটা মেশিন।
হ্যাঁ,
সম্মানিত ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, তো দেখতে থাকেন আমাদের সাথে। এটা কি মেশিন ভাইয়া?
এটা হলো 91 আছে, এটি 10-15টা মাত্র 17,200 টাকা করে।
মাত্র 17,200 টাকা।
হ্যাঁ, মালের দাম অনেক বেশি, আগে 15-16 হাজার অবধি চালাইছি, 16,000-এ।
আচ্ছা, এটা কি মেশিন?
91 91 BS।
91 মেশিন। আচ্ছা,
এই একটা A4 এরকম আছে, কতরি লাগে A4 machine. এটা হলো আপনার কম্পিউটার অটো সুতা কাটবো, অটো ফিট দেখবো, এটার দাম মাত্র 26,000 টাকা।
মাত্র 26,000 টাকা, এত সুন্দর একটা মেশিন মাশাআল্লাহ, একদম সম্পূর্ণ অটো, খুবই ভালো, একদম প্রোডাকশন অনেক প্রচুর হবে।
এই যে আপনার জ্যাকের বুরুজ কোম্পানি যে মালটা আছে, এটা মাত্র 15,000 টাকা।
জ্যাকের বুরুজ কোম্পানি।
হ্যাঁ, আর এই একটা আছে চেইন স্টিচ, এটা হলো টপিক্যাল, এটা মাত্র 12,000 টাকা।
আচ্ছা সম্মানিত ভিউয়ার্স, এখানে কিন্তু সর্বনিম্ন আপনি পাচ্ছেন একেবারে কম দামে। যারা খুঁজছেন অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে মিন্টু ভাইয়ের সাথে, কেননা উনি একেবারে কমে গার্মেন্টস থেকে মালগুলো নামায় এবং কমে বিক্রি করে দিবে ইনশাআল্লাহ। ভাই তারপরে এটা কি মেশিন ভাই?
এই যে জ্যাক 917 8720 মডেল মাল, একবারে ফ্রেশ মাল। এটি দিয়ে জ্যাক কোম্পানি নাম হয়েছে আল্লাহর রহমতে।
তাই নাকি?
এই মেশিন দমসে চলছে, চলার পরে এই যে জ্যাক এই নানান পদের F4 91 model বেরিয়েছে। এই মেশিনগুলো যার লাগে সার্ভো মোটর দিয়ে 14,000 টাকা, বড় মোটর দিয়ে 10,000 টাকা, 15-20টা যার লাগে দেওয়া দেবো।
আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা,
এই লুপ মেশিন, এই যে একটা আছে কাঞ্চাই কোম্পানি, এটা মাত্র 12,000 টাকা।
12,000 টাকা। সম্মানিত ভিউয়ার, যারা কারখানা দিচ্ছেন, কারখানা সাজাতে যাচ্ছেন, কারখানার জন্য বিভিন্ন ধরনের মেশিন বাইরের দোকান কিন্তু আছে।
এই যে 89720, এই মাল আরও আছে, এটি মাত্র 10,000 টাকা, বড় মোটর দিয়ে। সার্ভো মোটর দিয়ে 15,000 প্রতি 14,000। আর এই হলো ঝুঁকি আছে খোদাই, এটিও আপনার 10,000 12,000, সার্ভো মোটর দিয়ে নিলে 13-14 হাজার পড়বো।
এই ঝুঁকি না খোদাই, মাশাআল্লাহ।
হ্যাঁ,
সম্মানিত ভিউয়ার্স, যারা 12-14 হাজার টাকার মধ্যে ভালো মেশিন চাচ্ছেন তারা এই মেশিনটা কিন্তু নিতে পারেন।
ওই যে বাটন স্টিচ আছে, ওইটা 15,000 টাকা ঝুঁকি।
ঝুঁকি বাটন স্টিচ, মাশাআল্লাহ, খুবই সুন্দর। সম্মানিত ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এগুলা কিন্তু খালি না, প্রতিটার মধ্যে কিন্তু ইনটেক মেশিন রয়েছেন।
হ্যাঁ, এটা হলো F5 payment মাত্র 30,000 টাকা করে, যোগাযোগ করলে কিছু কম আছে।
F5 যোগাযোগের মাধ্যমে বা ইনশাআল্লাহ অবশ্যই ভিডিওর মাধ্যমে আল্লাহ ব্যবস্থা করবে।
এই যে 91 আছে কমপ্লিট, এটি মাত্র 17,500 টাকা করে, এটি একটু বাড়তি কিনা।
তাই মাশাআল্লাহ, খুবই সুন্দর।
হ্যাঁ, এই যে 91 আছে 17,500 টাকা করে, যোগাযোগ করলে কিছু সুযোগ দেওয়া যাবে, সমস্যা নেই।
17,500 টাকা ইনশাআল্লাহ। আলোচনা সাপেক্ষে অবশ্যই ইনশাআল্লাহ কিছু কম দেওয়া হবে।
আর কারো যদি কোনো পুরাতন মাল বিক্রি করে তা আমাদের এই নম্বরে যোগাযোগ করতে পারে, যে কোনো পুরাতন মাল আমরা কিনি।
সম্মানিত ভিউয়ার্স, উনি যে শুধু বিক্রি করে তা না, সারা বাংলাদেশ থেকে ইনশাআল্লাহ উনি ক্রয় বিক্রয় দুইটাই ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, বিক্রিও করতে পারবেন, ভাইয়ের কাছ থেকে কিনতেও পারবেন।
এই যে আপনার ইয়ামাটা মোটর আছে, সার্ভো মোটর, হ্যাঁ মোটরটা খোলাই নেই, মালটা খুব সুন্দর। এই মোটরগুলো মাত্র 4200 টাকা করে, আপনি কাঞ্চা ফিট অফ the লকে প্লেইং মেশিন সব মেশিনে চালাই পারবেন, মাত্র 4200 টাকা।
তাই নাকি?
এই যে ভাই দেখেন মোটরটা এক খুব সুন্দর ভাবে দিছে মোটরটা, দেখেন।
ও ভাই, এটা কি বার করলেন সাপের বাক্স থেকে? আচ্ছা মাশাআল্লাহ, কি এটা, কি মোটর ভাই?
এটা হলো আপনার ইয়ামাটা।
ইয়ামাটা। আচ্ছা, সার্ভো মোটর।
জি,
সম্মানিত ভিউয়ার্স, যারা সার্ভো মোটর চাচ্ছেন, বড় মোটর আর চালাবেন না, খুবই অল্প কারেন্ট খরচ হবে এবং কাউন্টলেস, তাদের জন্য রয়েছে কিন্তু ইয়ামাটা এই মোটরটা।
এই যে দেখেন, হ্যাঁ এই যে
দেখতে পাচ্ছেন সার্ভো মোটর।
এই যে এই যে
এটা কি কি মেশিনে ব্যবহার করতে পারবে ভাইয়া?
এইটা কাঞ্চা fit of the overlock plain machine, যে কোনো মেশিনে পারবো।
আচ্ছা, তাই নাকি?
জি
আচ্ছা ভাই, এটা কি সারা বাংলাদেশের থেকে যদি নিতে চান আপনি দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় এটা মাল কয়টা লাগে বলবো, কিছু অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স না করলে কাস্টমার আবার মাল নেয় না ভাই, বিপদে থাকে।
আচ্ছা, আপনার ঠিকানাটা যদি বলতেন একটু, যদি কেউ আসতে চায়।
আমার ঠিকানা হলো অলিনগর তেলঘাট রোড, রফিক তালুকদার মার্কেট। আমার প্রতিষ্ঠানের নাম মেসার্স মিন্টু সুইং সেন্টার, আমি মিন্টু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চলে আসুন কেরানীগঞ্জ ঐতিহ্যবাহী পাইকারি মার্কেট মেশিনের দোকানে, মিন্টু ভাইয়ের দোকানে। অবশ্যই সব ধরনের মেশিন ইনশাআল্লাহ পাবেন, না থাকলে উনি জোগাড় করে দিতে পারবেন, কেননা উনি চায়না থেকে ইম্পোর্ট করে।
হ্যাঁ, যে কোনো মেশিন লাগে
দেখতেই পাচ্ছেন ওনার দোকানে কিন্তু প্রচুর পরিমাণে মেশিন রয়েছে
তো সবই লইছেন,
এবং সব ধরনের মেশিনের পার্টসই কিন্তু রয়েছে এখানে, আপনারা যে কোনো পার্টস আপনারা নিতে পারবেন।
ঠিক আছে।
তো আজকে এই পর্যন্তই। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।